স্বাগতম Historical NewsTime চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব ইতিহাস আর ঐতিহ্যে ভরপুর মুন্সিগঞ্জের বিখ্যাত দর্শনীয় স্থানগুলো। ভিডিওটি পুরো দেখুন, জানুন কোন কোন জায়গা ভ্রমণে আপনার অবশ্যই যাওয়া উচিত। শুরু করা যাক। ঢাকার অদূরে পদ্মা মেঘনার মোহনায় অবস্থিত মুন্সিগঞ্জ জেলা, যেটি একসময় ইদ্রাকপুর নামেও পরিচিত ছিল। ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য ও ধর্মীয় ঐতিহ্যে ভরপুর এই জেলা আপনাকে উপহার দিতে পারে এক ভিন্নরকম ভ্রমণের অভিজ্ঞতা। মুন্সিগঞ্জের ৭টি দর্শনীয় স্থান সম্পর্কে জানব। নাম্বার ১, ইদ্রাকপুর কেল্লা। মুঘল আমলে নির্মিত এই কেল্লাটি বাংলাদেশের অন্যতম প্রাচীন দুর্গ। ১৬৬০ সালের দিকে মীর জুমলা এটি নির্মাণ করেন ঢাকার দক্ষিণ অঞ্চলে পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ ঠেকানোর জন্য। বর্তমানে এটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে সংরক্ষিত। নাম্বার ২, বিক্রমপুর জমিদার বাড়ি, বারিখাল। বিক্রমপুরের জমিদারদের বাড়িটি ইতিহাস আর শিল্পশৈলীর সাক্ষ্য বহন করে। এখানকার পুরনো স্থাপত্য ও পরিবেশ আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। নাম্বার ৩, বজ্রযোগিনী মঠ ও মন্দির। এটি একটি পুরনো হিন্দু ধর্মীয় স্থান। মঠের প্রাচীনতা ও স্থাপত্য কৌশল একে করে তুলেছে দর্শনীয়। বিশেষ করে দুর্গা পূজার সময় এখানে ভক্তদের ভিড় জমে। নাম্বার ৪, শ্রীনগর পদ্মাপাড়। শ্রীনগরের পদ্মার তীরে ভ্রমণ যেন প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার মতো। নৌকায় ঘোরাঘুরি, জেলেদের মাছ ধরা দেখা ও নদীর কূল ঘেঁষে বসে থাকা এক অনন্য অভিজ্ঞতা। নাম্বার ৫, চিত্রকলা মিউজিয়াম, সিরাজদিখান। চিত্রশিল্পী কামরুল হাসানের হাতে গড়া এই সংগ্রহশালায় রয়েছে বাংলাদেশের শিল্প ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ নিদর্শন। নাম্বার ৬, হরগঙ্গা কলেজ ও লাইব্রেরি। এই ঐতিহাসিক প্রতিষ্ঠানটি শিক্ষাক্ষেত্রে মুন্সিগঞ্জকে এগিয়ে নিতে বড় ভূমিকা রেখেছে। এখানকার লাইব্রেরি ও স্থাপত্য আজও ইতিহাস বহন করে। নাম্বার ৭, নবাব বাড়ি, লৌহজং। লৌহজং উপজেলার এই নবাব বাড়ি ঐতিহাসিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। এর পুরনো গঠন ও স্থাপত্য দেখে বোঝা যায় অতীতের গৌরবময় ইতিহাস। শেষ কথা, মুন্সিগঞ্জ শুধু নদী আর ইতিহাসের শহর নয়, এটি আমাদের সংস্কৃতির এক জীবন্ত নিদর্শন। সময় করে ঘুরে আসুন এই দর্শনীয় স্থানগুলো থেকে, জানুন নিজের মাটির গল্প। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি মুন্সিগঞ্জের কোনো জায়গা সবচেয়ে বেশি ভালোবাসেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। Historical NewsTime এর সাথে থাকুন।